শাজাহানের মূল সাক্ষীকে খুনের চক্রান্ত শাজাহানের নয়, এটা IPS লেভেলের কোনো বড় মাথার চক্রান্ত। সময় হলে সব বলবো, বিস্ফোরক অর্জুন সিং।
ভাবে ওর মার্ডারটা করা হয়েছে। এটা কোনো শুধু শাহজাহানের মাথার ব্যাপার না, এটা ইমিডিয়েট এনআইএ সিবিআইকে তদন্ত দেওয়া উচিত, কোর্টের মাধ্যমে হোক যাই মাধ্যমে হোক। কেন শুধু শাহজাহান এইভাবে মার্ডার করাতে পারে না?
বড়
এটা যে পুলিশ অফিসার ওকে সারেন্ডার করিয়েছিল, সিবিআই ED খুঁজে পাচ্ছে না, ও সারেন্ডার হয়েছে লোকাল স্টেট পুলিশের কাছে। আমি জানি এখন নাম প্রকাশ করছি না, সময় এলে ঠিক নাম প্রকাশ করবো কি কবে কোন সময় কটার সময় কোথায় গাড়ি দাঁড়িয়েছিল, কী করে উঠলো। এ বড় মাথার খেলা, এ শুধু শেখ শাহজাহানের খেলা না, নিশ্চয়ই আইপিএস আছে,
আইপিএস এর খেলা আছে, মানে আইপিএস কি আছে,
আইপিএস বড় পোস্টে আছে, বড় পোস্টে আছে সেই পুলিশের আইপিএস তো পুলিশের বড় পোস্টেই হয়।
কিসের মধ্যে, কিসের কোন খেলা,
এই যে ওকে সারেন্ডার করানো, তারপরে এই যে ঘটনাটা, সাক্ষীকে মেরে দেওয়া, এটা ছোটোখাটো মাথার ব্যাপার না।
কাদের মাথায়
এটা পুলিশের বড় যারা ক্লেভার মাইন্ডেড, যারা এইসব অপারেশন করে, আইপিএস আছে, র্যাঙ্ক আমি এখন বলবো না, আমি ঠিক সময় এলে আর 1-1.5 মাস পরে আপনি জিজ্ঞেস করলে বলে দেবো কারা ছিল।
র্যাঙ্ক?
কত ইনফরমেশান আছে, এটা পুলিশের এই ট্র্যাকিং ছাড়া এই ইনফরমেশান বেরোতে পারবে না কি গাড়ি কোথায় থেকে এলো, ও কোথায় থেকে বেরো। পুলিশের ট্র্যাকিং, এই অ্যাক্সেস তো পুলিশের কাছে আছে, আপনার আমার কাছে থোড়ে আছে কি এই লোকটা গাড়ি নিয়ে এইভাবে আসছে, কত স্পিডে আসছে, তারপরে এই গাড়ি কিভাবে গিয়ে মারবে, কিভাবে মেরে ঘুরিয়ে দেবে, এ তো পুলিশ ট্র্যাকিং ছাড়া হয় না।
Bureau report, D Bangla news.